কুম্ভ মেলার উদ্দেশ্যে প্রতিবেশী আত্মীয় সহ মোট আট জনের সাথে সোমবার বেরিয়ে যায় বাড়ি থেকে। মঙ্গলবার প্রয়াগরাজ পৌঁছানোর পর নিখোঁজ হয় বাষট্টি বছর বয়সী অর্চনা মাইতি। কপালে চিন্তার ভাঁজ পড়েছে পরিবার পরিজনের মধ্যে। কান্নায় ভেঙে পড়েছেন পরিবার আত্মীয় স্বজন। ইতিমধ্যেই মঙ্গলবার রাতেই পদপিষ্ট হয়ে প্রায় মৃত্যু হয়েছে তিরিশ জন পুণ্যার্থীর, যা নিয়ে আশঙ্কায় রয়েছে বহু মানুষ। এখনো পর্যন্ত খোঁজ মেলেনি ওই মহিলার। অর্চনা মাইতির ছবি হাতে নিয়ে বাড়ি ফিরে আসার পর অপেক্ষায় দিন গুনছে তার মেয়ে। ওই মহিলার সাথে যারা কুম্ভ মেলার উদ্দেশ্যে গিয়েছিল তাদের সাথে বাড়ি থেকে ফোন করে যোগাযোগ করা হলে জানা যায় ওই মহিলার এখনো কোনো রকম খোঁজ মেলেনি। বিভিন্নভাবে খোঁজার চেষ্টা করা হলেও কোথাও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না ওই মহিলার। যার
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
আহ, কুম্ভ মেলার উদ্দেশ্যে গিয়েছিলেন আপনার মা, কি পরিস্থিতি, কি খোঁজ মিলেছে বা কিছু?
হ্যাঁ। না, খোঁজ মিলেনি, খুঁজে খুঁজে পাইনি।
কবে গিয়েছিল?
হ্যাঁ,
কবে গিয়েছিল?
ওই সোমবারে গিয়েছে।
কাদের সাথে?
আমার মাসি পাড়ার লোক গেছে।
ওনার বয়স কত?
ওনার বয়স বাষট্টি।
নাম কি ওনার?
অর্চনা মাইতি।
কি খোঁজ আহ, বলছি এই যে একটা বড় একটা দুর্ঘটনা ঘটেছে, প্রায় তিরিশ জন মতো পদপিষ্ট হয়েছে, কি আশঙ্কা করছেন আপনি?
সংখ্যা কী করব, আমরা তো দেখতে পাইনি, কি করব, কি বলবো।
ওনার সাথে কোনো যোগাযোগ হয়েছে যাওয়ার পর থেকে?
না, যোগাযোগ হয়নি, জানিনি তো গেছে।
কি চাইছেন আপনি?
আমরা চাচ্ছি ভালোভাবে যেন, সুস্থভাবে যেন মাসি আমার বাড়িতে ফিরে আসতে পারে। আপনারা অনুরোধ করছি, আপনারা যাতে খুঁজে খুঁজি করে আমার এখানে পৌঁছে দিতে পারেন, বা আমাদেরকে বললে আমরা ওখান থেকে নিয়ে আসতে পারবো।